নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো শাকিব খানের যে আপকামিং সিনেমা বরবাদ, তো সেই ছবি নিয়ে, সেই ছবিতে একজন অভিনেতা রয়েছে যার নাম হচ্ছে নীরব হোসেন। তো তিনি কি বললেন বাজেট সম্পর্কে সেই বিষয়ে কথা বলবো, এবং তার পাশাপাশি এই বিষয়টা আসার পর থেকেই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন রকমের মতবাদ করতে থাকে, সেটা নিয়েও আলোচনা করব। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো বরবাদ সিনেমার একজন অভিনেতা যেটার নাম হচ্ছে নীরব হোসেন, তিনি কিন্তু একটা জায়গায় পরিষ্কারভাবে একটা মন্তব্য করেছেন, এবং যবে থেকে তিনি মন্তব্যটা করেছেন তবে থেকেই দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টা নিয়ে কিন্তু তোলপাড় চলছে। তো তিনি কিন্তু বরবাদের বাজেট সম্পর্কে একটা ন্যূনতম ধারণা দিয়েছেন। তিনি বলেছেন বরবাদ ছবির যা বাজেট সেটা এই মুহূর্তে যা বাংলা ছবি হয় তার বাজেট হিসাবে দেখতে গেলে প্রায় 12টা বাংলা সিনেমার যা বাজেট সেই হিসাবে বাজেট হচ্ছে বরবাদ সিনেমার বাজেট। তো মোটামুটি আমি যদি বাজেট কমসে কম ধরি তো আমি 70 বা 80 লাখ যদি ধরি, বা 1 কোটি ধরুন, 1 কোটি এখন 1 কোটি 1.5 কোটি যে কোনো বাংলা ছবির বাজেট হয়ে যায়। তারপরেও যদি আমি তারও কম ধরি, আমি ধরলাম 90 লাখ করে গড়ে ধরছি, তো 90 লাখ করেও যদি আমি ধরি তাহলে 9 10-এ 90 আর 9 দুগুণ 18, মোটামুটি 10.5, 10 কোটি 80 লক্ষ, মোটামুটি 11 কোটি টাকার কাছাকাছি কিন্তু বাজেট ধরা হচ্ছে। তো 11 কোটি ছবিটার যদি বাজেট হয় তাহলে সেখানে সেরকমই আমরা কিছু দেখতে পাবো আশা করা যায়। এবং দেখুন, মেহেদী হাসান হৃদয় বা এই ছবির প্রযোজক হিসাবে যারা কাজ করেছেন তারা কিন্তু বরাবরই একটা কথা বলে গেছেন, এই ছবির বাজেট কিন্তু অন্যান্য ছবির থেকে অনেক বেশি হাই, এবং এখানে ছবির অ্যাকশনগুলোর ক্ষেত্রে বা অনেক কিছুর ক্ষেত্রে কিন্তু শ্যুট করতে কিন্তু অনেক বাজেট লেগেছে। এবার দেখুন, এই বাজেট নিয়ে যখন আপনি কিছু কথা বলবেন সেটা নিয়ে কিন্তু একটা রকম ইস্যু চলে আসে। বিষয়টা আসলে কি বলে দিই, দেখুন, যখন আপনি কোনো ছবির বাজেট নিয়ে বলবেন এবং সেখানে আপনার টিজার ট্রেলার সেই মতো হয়নি, তখন কিন্তু মানুষ আরও বেশি ক্রিটিসাইজ করতে শুরু করে। তো আমার মনে হয় ছবির বাজেট বলার থেকেও আপনার ছবি দিয়ে প্রমাণ করে দিন যে ছবির বাজেট কত হতে পারে। কারণ আপনি যখন যে ধরনের সেট ডিজাইন করবেন, যেভাবে ছবিটাকে শুটিং করে দেখাবেন, যা যা কিছু দেখাতে চাইবেন সেগুলো মানুষ দেখেই অলরেডি বুঝে। কারণ মানুষ এখন বিভিন্ন দেশের মানে সিনেমা কনজিউম করছে এবং তারা সবসময় বিভিন্ন রকমের একটা ছবির বাজেট কত হতে পারে এবং সেই ছবিটার বাজেটে কোনটার পেছনে ছবিটার বাজেট খরচা করা হয়েছে, কেন করা হয়েছে, সেই বিষয়গুলো মোটামুটি মানুষ কিন্তু আন্দাজ করতে পারে। তো সুতরাং আপনি যখন টিজার বা ট্রেলারে সেই জিনিসটা ভালোভাবে দেখাতে পারবেন, আপনাকে একটু বলতে হবে না যে এই ছবিটার বাজেট এত বেশি বা এত টাকা, সেটা মানুষ কিন্তু অটোমেটিকলি বুঝতে পারবে। তো আমার যেটা মনে হয় যে এই যে নীরব হাসান বলছেন যে 12টা সিনেমার বাজেট হতে পারে, তা নিয়ে কোনো ডাউট নেই বা কোনো সন্দেহ থাকার কথা নয়। তবে বিষয় হচ্ছে এই সমস্ত বিষয়ে না কথা বলে আমার মনে হয় কন্টেন্ট ডেলিভার করা খুব বেশি প্রয়োজন, কারণ কন্টেন্ট যত তাড়াতাড়ি দিতে পারবে এবং সেগুলো যত মানুষের মধ্যে আকৃষ্ট করতে পারবেন তবেই ছবিটার ক্ষেত্রে লাভ। আপনি বাজেট ফাজেট বলে কিন্তু কোনো লাভ নেই। এখন মানুষ 500 কোটি বাজেট হলেও ছবি দেখবে না, ছবি যদি মানুষের ট্রেলার বা টিজার যদি মানুষের মনোপুত না হয়। তো সুতরাং এখন ফোকাসটা মনে হয় আমার এইগুলোতেই রাখা উচিত আমার বলে আমার মতে মনে হয়। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।